আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে কেমন হবে গাজার চিত্র, ভিডিও শেয়ার করল ট্রাম্প। এরপর জানিয়ে দিব ফের আল আকসায় ঢুকে পড়েছে ইসরায়েলিরা। এদিকে সৌদি আরবের নিরাপত্তায় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করল যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব সিরিয়ার সেনাঘাঁটিতে অভিযান ইসরায়েলি বাহিনীর। আরও জানিয়ে দিব ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে রিমান্ডে ফিলিস্তিনির শরীরে অ্যাসিড নিক্ষেপের অভিযোগ। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে সেনা অভিযানে 10 জন নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে কেমন হবে গাজার চিত্র, ভিডিও শেয়ার করলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজাকে রূপান্তরিত করার যে পরিকল্পনার কথা বলেছিলেন, তাকে এবার কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে বাস্তব রূপ দেয়া হয়েছে। ট্রাম্প, ইলন মাস্ক ও নেতানিয়াহুকে নিয়ে তৈরি করা সেই ভিডিওতে নতুন গাজার চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। বুধবার তেমনই একটি ভিডিও নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন ট্রাম্প নিজেই, জানিয়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। এর আগে ফেব্রুয়ারি মাসের শুরুতে ট্রাম্প ঘোষণা করেছিলেন তিনি গাজা উপত্যকা দখল করে একে মধ্যপ্রাচ্যের রিভেইরা বা বিলাসবহুল নগরী বানাতে চান। তার এই প্রস্তাবটি তার সমর্থকদের কাছ থেকে প্রশংসা কুড়ালেও হামাস ও আরব বিশ্বের তীব্র সমালোচনার মুখে পড়েছে। এরই মধ্যে বুধবার সকালে ট্রাম্পের শেয়ার করা এআই নির্ভর ভিডিওতে দেখা গেছে তিনি গাজায় যে ধরনের বিলাসিতা চান, গগনচুম্বী অট্টালিকা, জমজমাট বাজার, স্ট্রিপ ক্লাব, সমুদ্র সৈকত, সব মিলিয়ে এক ট্রাম্পীয় বিলাসবহুল জীবনযাপনের প্রতিচ্ছবি। ফের আল আকসায় ঢুকে পড়েছে ইসরায়েলিরা। ফের আল আকসা মসজিদের প্রাঙ্গণে ঢুকে পড়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের একটি দল। অধিকৃত পূর্ব জেরুজালেমের এই পবিত্র স্থানে এর আগেও বহুবার তারা এ ধরনের কাজ করেছে। জোর করে তারা আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করে কাছাকাছি একটি স্থানে তালমুদিক প্রার্থনায়ও অংশ নিয়েছে। দীর্ঘস্থায়ী একটি চুক্তির আওতায় সেখানে ইসরায়েলিদের প্রার্থনা এবং তালমুদিক রীতি পালন নিষিদ্ধ, কিন্তু বারবার এই চুক্তি লঙ্ঘন করছে বসতি স্থাপনকারীরা। এছাড়া প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সরকারের উগ্র ডানপন্থী মন্ত্রীরা বহুদিন ধরেই বলে আসছেন যে তারা এই মসজিদ প্রাঙ্গণ দখল করে সেখানে একটি সিনাগগ নির্মাণ করতে চান। জেরুজালেম হল ইহুদি ও ফিলিস্তিনিদের ১০০ বছরের সহিংসতার ইতিহাসের সাক্ষী। মুসলিম ও ইহুদি দুই ধর্মাবলম্বীদের কাছেই গুরুত্বপূর্ণ পবিত্র স্থান হিসেবে বিবেচিত আল আকসা মসজিদ। দুই ধর্মাবলম্বী আল আকসাকে নিজেদের বলে দাবি করেন। সৌদি আরবের নিরাপত্তায় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করল যুক্তরাষ্ট্র। সৌদি আরবের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। দেশটির ভারপ্রাপ্ত শীর্ষ সামরিক কর্মকর্তা অ্যাডমিরাল ক্রিস গ্রেডি এই সপ্তাহে পেন্টাগনে সৌদি আরবের chief of general staff general Fayad Al রুয়াইলির সঙ্গে বৈঠককালে একথা বলেন। এর আগে ওয়াশিংটনে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এবং সৌদি প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান এর মধ্যেও একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। অ্যাডমিরাল গ্রেডি বর্তমানে মার্কিন জয়েন্ট চিফ অব স্টাফের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি সিকিউ ব্রাউনকে বরখাস্ত করার পর নতুন চেয়ারপারসন নিয়োগ না হওয়া পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন। পেন্টাগনের বিবৃতিতে জানানো হয়, বৈঠকে দুই সামরিক কর্মকর্তা মধ্যপ্রাচ্যে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের হুমকি, সিরিয়া, লেবানন ও গাজার সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। পাশাপাশি দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা আরও বিস্তৃত করার সম্ভাবনা নিয়েও কথা বলেন। সিরিয়ার সেনাঘাঁটিতে অভিযান ইসরায়েলি বাহিনীর। সিরিয়ার সেনাঘাঁটিতে অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনারা। সেখানে পাওয়া অস্ত্র জব্দ বা ধ্বংস করেছে। সোমবার ২৪ ফেব্রুয়ারি এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী এই তথ্য জানায়। প্যারাট্রুপার্স ব্রিগেড সেনারা বলেছে, অভিযানের সময় প্যারাট্রুপার্স ব্রিগেডের সৈন্যরা সিরিয়ার আগে সরকারি বাহিনীর ফেলে যাওয়া রাইফেল, গোলাবারুদ ও অন্যান্য সামরিক সরঞ্জাম খুঁজে পায়। খুঁজে পাওয়া সবকিছু বাজেয়াপ্ত করা হয়েছে বা নষ্ট করে ফেলা হয়েছে। সামরিক বাহিনী জানিয়েছে, ডিসেম্বর থেকে তারা এ ধরনের বেশ কয়েকটি অভিযান চালিয়েছে, যার মধ্যে অস্ত্র শনাক্ত, জব্দ ও ধ্বংস করা হয়েছে। নাম প্রকাশ না করা ৪৭৪তম ব্রিগেডের এক ব্যাটালিয়ন কমান্ডার সামরিক বাহিনীর প্রকাশিত ভিডিও ফুটেজে বলেছেন, অভিযানের লক্ষ্য ছিল সিরিয়ার সেনাবাহিনীর সমস্ত অস্ত্র ও সক্ষমতা ধ্বংস করা। তিনি বলেন, এটি ধারাবাহিক কার্যক্রমের অংশ, যেখানে আমরা রকেট বিস্ফোরক এবং মাইন, অন্যান্য বিস্ফোরক এবং এমনকি ট্যাঙ্ক এবং সাঁজোয়া কর্মী বাহকও খুঁজে পেয়েছি, যেগুলো আমরা ধ্বংস করেছি।
ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে রিমান্ডে ফিলিস্তিনির শরীরে অ্যাসিড নিক্ষেপের অভিযোগ। রিমান্ডে ফিলিস্তিনের শরীরে অ্যাসিড নিক্ষেপের অভিযোগ উঠেছে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে। সদ্য মুক্তি পাওয়া এক ফিলিস্তিনি বন্দী এই অভিযোগ করে বলেছেন, ইসরায়েলের সেনা হেফাজতে রিমান্ড চলাকালে দেশটির সেনারা তার শরীরে অ্যাসিডসহ অন্যান্য দাহ্য রাসায়নিক পদার্থ ছুড়ে নির্যাতন করেছেন। ইহুদিবাদী সেনাদের এ নৃশংসতার বর্ণনা দেওয়া ফিলিস্তিনির নাম মোহাম্মদ আবু তাবিলা। 2023 সালের অক্টোবরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর তাকে অপহরণ করা হয়েছিল। আবু তাবিলা বলেন, তাকে ভীষণভাবে মারধরও করা হয়েছে, তা থেকে বাদ যায়নি তার চোখও। স্থানীয় গণমাধ্যম কর্মীদের কাছে এসব কথা বলেন তিনি। আবু তাবিলা আরও বলেন, গাজা সিটির সিভিল অ্যাফেয়ার্স অফিসের কাছের একটি এলাকা থেকে ইসরায়েলি সৈন্যরা তাকে অপহরণ করে। সেখান থেকে তারা আল ইয়াজি পরিবারের একটি বসতিতে নিয়ে যায়। তিনি বলেন, ওই বাড়িতে অ্যাসিড, ক্লোরিন, থালাবাটি পরিষ্কার করার কাজে ব্যবহৃত তরল পদার্থ, কাপড় ধোলাইয়ে ব্যবহার করা রাসায়নিক দ্রব্য, সাবান ও এয়ার ফ্রেশনার রাখা ছিল। সেগুলো দিয়ে ইসরায়েলি শরীর ঝলসে দেয়। পাকিস্তানের সেনা অভিযানে 10 জন নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে সেনাবাহিনীর অভিযানে 10 জন নিহত হয়েছেন। সোমবার 24 ফেব্রুয়ারি স্থানীয় সময় দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে এমন তথ্য দিয়েছে। খবর সিনহুয়ার। এতে বলা হয়, গোয়েন্দা সূত্রে এই এলাকাটিতে সন্ত্রাসীদের উপস্থিতির খবর পেয়ে এ অভিযান চালানো হয়েছে। নিরাপত্তা বাহিনীর সদস্যরা সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে আক্রমণ চালায়। এতে 10 জন সন্ত্রাসী নিহত হয়। এলাকাটির সন্ত্রাসী হামলা নির্মূল করতে বর্তমানে ক্লিয়ারেন্স অপারেশন নামে একটি অভিযান চলমান রয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। সেনাবাহিনী বলেছে, দেশ থেকে সন্ত্রাসবাদের বিপদ নির্মূল করতে দৃঢ়প্রতিজ্ঞ পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। সিনহুয়ার খবরে বলা হয়েছে, সম্প্রতি পাকিস্তানের সন্ত্রাসী হামলা বৃদ্ধি পেয়েছে, বিশেষত খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তানে। নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তান 2022 সালে স্বাক্ষরিত একটি যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর থেকে সন্ত্রাসী হামলা বেড়েছে বলে দাবি করা হচ্ছে।